আলহামদুলিল্লাহ, মাহফিলের যিনি মধ্যমণি, যাহার অপেক্ষায় আমরা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছি, দীর্ঘ দীর্ঘক্ষণ ধরে বসে আছি, দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে হলো আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজকের আবহাওয়া ভালো আছে। ওয়াজ নসিহতের শোনার জন্য আল্লাহ সুব্যবস্থা করে দিয়েছেন, তাই সকলে দেখলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে
সম্মানিত হাজিরিন, আমাদের পুটিমারি ও পেয়ারা পশ্চিমপাড়া হাফেজিয়া মাদ্রাসার এবছর চারজন বিদায়ী ছাত্রদেরকে আমাদের প্রধান অতিথি, প্রধান মেহমান তিনি পাগড়ি প্রদান করবেন। ইতিমধ্যে সর্বপ্রথম পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ আব্দুল কাদের জিলানী, হাফেজ মোহাম্মদ আব্দুল কাদের জিলানী, পিতা মোহাম্মদ পান্না মোল্লা, গ্রাম কোদালিয়া, থানা মোল্লাহাট, বাগেরহাট। দ্বিতীয় নম্বরে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা আইনুদ্দিন সরদার, গ্রাম টিয়ারা, থানা রূপসা, খুলনা। তৃতীয় নম্বরে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ হামিম, পিতা আলেক মোল্লা, গ্রাম আনন্দনগর, থানা রূপসা, খুলনা। চতুর্থ নম্বরে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ আরিফ বিল্লাহ, পিতা মোহাম্মদ লিটন, গ্রাম চন্দনশ্রী, থানা রূপসা, খুলনা। আপনারা এই চারজন হাফেজদের জন্য দোয়া রাখবেন, তারা যেন কোরআন নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত বেঁচে থাকতে পারে।
এ পর্যায়ে চারজন হাফেজকে কেরেস প্রদান করা হচ্ছে। আমাদের মাদ্রাসার সাবেক মুহতামিম হযরত মাওলানা জামাল হুসাইনকে মাদ্রাসার পক্ষ থেকে ক্রেস প্রদান করা হলো। বর্তমান মুহতামিম হাফেজ মোহাম্মদ ইউসুফকে ক্রেস প্রদান করা হলো। মাদ্রাসা ও ছাত্রবাসীদের পক্ষ থেকে প্রধান বক্তাকে প্রধান বক্তাকে একটা পুরস্কার দেওয়া হয়েছে, সেটা এখনই প্রধান বক্তার হাতে তুলে দেবেন আমাদের ছাত্রবৃন্দ মুহতামিমবৃন্দ। একটা ডায়েরি তাহারা পুরস্কার দিয়েছে আমাদের প্রধান মেহমানকে।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী পুটিমারি গ্রামের হাফেজি মাদ্রাসার ছাত্রদেরকে বিস্তার।
ওয়াসওয়াসা দিল কে? শয়তান তো খুলনা চেনে না, খুলনা আসে, পুটিমারি চেনে। শয়তান যদি জান্নাতের মতো জায়গা চেনে আসে না, আসে, খুব চেষ্টা করে। চেষ্টাটা কেমন?
ثم لآتينهم من بين أيديهم.